বাপরে, আজকে দিন ধরে গুছরি নাই, জোরটা উঠছে। আহ ওরে বাবা রে বাবা, আজকে দিন ধরে গুছরি না, আজ রোদ উঠছে, একটু গুসুলটা কইরে লই ভালো রে। আচ্ছা রে, এ গামছাটা লয়, গামছাটা একেবারে গেঞ্জিটা কি শৈল মুসম যা। উ রে, তেলটা একটু দিলে। এই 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 কেন মুততে দিছে নাকি? হ্যাঁ, এই এই কেন রে লো দেখ করছে কারবারটা, চোখেও তো কিছু দেইলা। ও হ্যাঁ রে, এটা কি? হ্যাঁ রে, এটা কি কাওয়া টাওয়া মুত্তা টুত্তা দিছে নাকি? হ্যাঁ, দেখ করছে কারবারটা, এমনি গুসরি না আসছে ধরিয়া। হ্যাঁ, একটা শোলমা খাই আছে তোর বাচ্চাটা কেলা কামটা করছে এটা। হ্যাঁ, গুসলটা হলে একটা বিরাট আলসি লাগে। হ্যাঁ, এর মধ্যে যে হলে আইলাম, গুসলটা শেষ করে আছি, এই মুহূর্তে একটা খেলা দিল। হ্যাঁ, কি রে বাবা রে বাবা। ও ছেলে, গামছাটা লয়া চালায়া বাচ্চাটা ধুয়ে লে আবার। এই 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 রে খেলা রে এই পুলিশ তোরটা রে, এই দেখ করছে কারবারটা। ওই খেলা রে না, হ্যাঁ দেখ করছে আল্লাহ। হ্যাঁ, এ আমার তো শরীরটা মাহায়া দা মানুষের মাই ওই দশটা লাখ করে হমাম করে আলবাম। দেখ করছে কারবারটা। হ্যাঁ, একটা শরীর যে আমার মাহায় আছে। হ্যাঁ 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 রে, ওই ডানমার দেখছি কুছ হত্যা। ওরে বাবা রে, দেখ করছে এমত কাম মানুষের লোকে মানুষে করে নাকি? হ্যাঁ, আমি শরীরটা মরা একালি টেকার হইতারি না, আর ব্যাগটা শোল মাহায়ালা কুনি তোরটারে কামড়া। হ্যাঁ, আরে বাপরে বাপরে ভাই, একটা সেরা রে কইছি যে চালাই আয়ো আ বন্ধ বা, আজ বন্ধ গুছর বা। এই কেলা রে, এই এই কুনি তোরটারে দেখ করছে কারবারটা। মন মনটা কি কইতাছে? হ্যাঁ, ওই কোন বদমাইশ কামড়া হরে। হ্যাঁ, গুছু হত্যা মায়া কি বিয়ে হচ্ছি নাকি? হ্যাঁ, দেখ করছে, দেখ করছে কারবার। ওই তোর বাচ্চা তোরা।
গোসলটা হরাই আমরা জানি বদমাইশের বাচ্চারা কামটা যে উঠছে। হ্যাঁ, একটা শোল মাখায়।
আরে রে বুকিনা বাইকে গেছে রে। আয় হায় রে, পানি বার। আয় হায় রে, কি আর আগা খালি পানি আইতাছে, খালি পানি। রে ওরে বিরিয়ানি, আয় রে বিরিয়ানি রে, বিরিয়ানি কায়া কি অবস্থা হইছে রে বাবা। কি বলে পানি রে। আয় হায় হায় রে, ওরে তাওহেদ এক বড়া পানি লয়া। আরে নীলা পানি হতাছে। ওরে কেডা তো কইছিনি বিরিয়ানি কামড়ে কথা। হায় হায় রে, বিরিয়ানিটা এমনি ফিসলা ফিসলা আছিন। কায়াম না খাইতাম না, কায়াম না খাইতাম না, কায়াম না খাইতাম না, কইরা কইরা কাই হাসি রে। আহারে, ফুটকি ফুটকি ছিড়ে গেছে। এই কেডা সসরে না তোর আবার। ওরে আমি আর বাঁচতাম না রে, আমার পানি বেরিয়ে গেছে, আর বাঁচতাম না রে। কেডা কই আসা? আরে ওরে বাবা, আই রে পানি রে। ওরে বাবা, ওই আমার ধর যাই তাহলে তোর দুই ভাই আয়। ওই আমি মেলা যাই তাহলে রে রুবেল ভাই গেছে ফার্ম খাইতো। আই ফার্ম খাওয়ার সময় এলো না রে ভাই, কি বদারটা পড়ছি। ছোট বাইরে বিপদটা উঠাই ভাই, ভাই সাহেব উঠাই ভাই, এটা হইলো। এসকে কই গেছে রে? এসকে রে লয়া লয়া লয়া। আই আহারে, ওরে বাবা, আহারে আহারে, আমি আর বাঁচতাম না, আমার সব পানি বাইরে গেছে রে। বাইরে পানি সামনে দা, বাইরে হাতে দা। আরে ওরে এই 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 কেন দোষ রে? Sir sir sir. ও হাই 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 রি, কামটা কেন কর তার মধ্যে সারা বেরিয়ে রে না।
হ্যালো, ধরে না কে? হ্যালো, হ্যাঁ বেটা কই তুই? আমি তো গাড় হয়ে বই রইলাম। হ্যাঁ শীতে বেটা শরীরটা কাঁপতাছে বেটা, গাটটা বাজে পা, তোর খবর নাই? হ্যাঁ আরে আমি তো গাড়ই, তোর তো আহন তো লাগবো। হ্যাঁ ও শীত তোর আসস কই বেটা? রাও রিস্তা আইলা আয়ো না আইলা যাই বাড়ি বাগার লেফট তো লেগে বুঝি গা শীতটা মার দে বেটা, কই কি হর? হ্যাঁ না লেখো বেটা, আমি যাইগা পুরা পুরি শীত বেটা, দেশটা বাদ দে।
হ্যাঁ বেটা,
হে হে বেটা, ওর তো ঘুরে থাকা।
হ্যাঁ কেন না?
হ্যাঁ না বই রইছি বেটা। হ্যাঁ
হ্যাঁ তুমি কালে বই থাকতে হবে, আর কিছু হারতো না।
কি হর লাগবো? কি হারি না কি কি মনে রস কি হারতাম না?
কেন লাগবো? শীতের সকাল একটা বাজি ধরবে।
কি বাজি বেটা? হোকলে বিশটা ডাম্বেল মারি আইছি বেটা, কি বাজি?
এই যে দেখছস কি এটা?
ইট ইট
এই ইটটা তো দশ হাত নিতে পারবে, দশ হাত।
মাত্র দেখ বেটা, তোরা ওদা বিশ তিরিশ হাত নাই যা।
হ্যাঁ বেটা হারবে নাকি কয় বেটা?
হ্যাঁ হ্যাঁ করো করো করো, হারলে কি হইব?
তুই হারতে না যা,
করো মাত্র দে নগদ দে।
হারলে একশো টাকা দে। হ্যাঁ নগদ এই যে
আগের টিয়াডি হ্যাঁ হেডি দিছস না।
অন্য দেখ দশ হাত নিতে পারস নাকি?
দশ হাত কেটে দেড়শো হাত নাম বেড়া।
হারতে না তুই যা।
করো করো, দে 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 একশো টাকা নগদ একশো দে, টিয়া দে, জমা দে জমা দে, বুঝিস?
নগদ আই যায় যা, নগদ I I যায় I যায় যায়। তুই না দশ হাত, তুই হারবে নাকি? তুই হারতে না দে,
আরে বেটা দেড়শো হাত নাম কি কস? হকলে বিশটা ডাম্বেল মারি আইছি।
তুই হারতে না
হ্যাঁ দে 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 তুই দে দে দে।
হারবে। হ্যাঁ নগদ একশো টাকা দেব, নগদ একবার দশ হাত, একবার দশ হাত দে দেখি দশ হাত।
হ্যাঁ দে টিয়া দে, একবারে এক একটাই দে। এ বেটা গাং হার হইলাম বাম, তোকে গাং হার হইলাম বাম, বুঝিস? টিয়া দে আগে, তুই টিয়াটা দে।
এই যাই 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 এই যাই তুই দে
আরে এই যে আমিও দে, হয়ে যে এই যে আমার তো আছে দে।
দে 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 তা আমারটা যাই যাই
না না তোর ডিউ দে। আচ্ছা আচ্ছা দে টিয়াটা দিস কিন্তু, বুঝিস?
এই যাই লয়ে যা লয়ে যা লয়ে যা দে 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 খেলা ছাড় দে বড়া।
কই দিলাম বুঝিস? দশ হাতি তো দশ হাত।
কে দিন কেমন ধরো?
এক যেমন লাগবো কিন্তু।
হ্যাঁ, দশ হাত দশ হাত।
দুই দুই তিন। Yes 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 yes. তোর বাচ্চারা কই গেছে? হ্যাঁ, ওই দেখ বিষ হাত লিছি। এই কিসে? এই মানুষ কে? এ কিসে?
লঙ্গি লঙ্গি দেয় না,
ইয়াল্লাহ, এ তোর লঙ্গি দুই না, ওই তো লঙ্গি, ওই যে এই বেটা, আমি বাজি দোষী কেন?
লঙ্গি দেয় না, লঙ্গি দেয় না। আমি কইলাম না
বাজি দোষ ওই কেন বেটা? আমি বাজি দোষী বেটা।
বাজি ধরছে আমার লঙ্গি, বাজি তুই বাজি ধরছে আমার লঙ্গি, তুই বাজি ধরছে।
আরে তোর বাচ্চারা আমারে বাধা হতে গেছে। আরে ওই আনতাছি আনতাছি আমি।
আমি কাছে।
হায় রে, এটা কি রা? হ্যাঁ, এ সব বনাশ করিয়াছে রে। ঘটনাটা কি? রে ডাহাতি রে, লাউয়ের বিচ্ছা। এটা কি দাদা কাকা তুয়া রে, টিহা দে দেখা যায় না, ধোয়ানো হয়েছে। হায় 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 রে, লাখ লাখ টিয়া লাউয়ের ভিতরে কিয়া? হ্যাঁ, সব বনাশ করিয়াছে। এ অত টিয়া করতে আইছে ন? হ্যাঁ, এটা কেউ আই নাকি? টিয়াটি হ্যাঁ, ডাহাতি করিয়াছে রে। এই লাউয়ের ভিতরে কত অত টিয়া কিয়া? ভিতরে আরো আছে, আগে এটি লয়ে লই, কিন্তু কেউ নাই তো। হ্যাঁ, এক দুই, হাই হাই হাই, হাজার হাজার টিয়া লাউয়ের ভিতরে। এটা এটা করতে আনছে কাকা তুয়াটা। হে বেটা, এটার ভিতরে আরো আছে, আর তো কিছু নাই। দেখ পানছে কারবারটা। হ্যাঁ, টিয়াটি তুই আমি কই? তুই এটার ভিতরে তুই তিন লাইন তো ঝামেলা। হ্যাঁ, হাজার হাজার টিয়া এটি কই তুইছি? এই যে হ্যাঁ হ্যাঁ, লাখ লাখ টিয়ার কারবার এনো। হ্যাঁ, এ রে বা রে বা রে বা, যাই যাসলাম কেন দাওয়া তো ও হালটা আমার কুললে আছে। হ্যাঁ রে বা রে বা রে বা, মিনিমাম পঞ্চাশ হাজার টিয়া হইব। হ্যাঁ, এত সকালবেলা এত বড় সারপ্রাইজ। ই আরে বা রে বা রে বা, এই টিহার আমি এটি কই তুই আমি এটি? হ্যাঁ, অ্যাকাউন্টও তো নাই আমার। হ্যাঁ, ইন্টার হওয়ারও বুড়ি আগে এই হওয়ারও লই কতটি। হ্যাঁ, লাখ লাখ টিয়ার কারবার। খেলা আইতাছে রে, তো কত টিয়া। আরে বারে বারে বাহ, লাখ লাখ টিয়ার বিষয় ন। ওই এটা খেলা এ চালা এটি আড়ি লই। হ্যাঁ, হ্যাঁ, সব বনাশ কই দিয়াছে এটি আড়ি কই? হ্যাঁ, দুই তিন লাখ টিয়ার রুট এনার ভাই। হ্যাঁ, আয় কোহাল কুলছে আমার। হ্যাঁ, যাই আমি বেদ দাওয়া তো পঞ্চাশ টিয়ার লাগে ও টান ধরে ঘুরতাছি। ওহন রাস্তা তাইতে প্রায় পঞ্চাশ হাজার টিয়া হয়েছি। এই সেটার ভিতরে আরো আছে নি? ভিতরে তো আর নাই। যা, কাম হয়ে আছে। পঞ্চাশ ষাট হাজার টিয়া খাম খেলি কথা নাকি? হ্যাঁ, তুই খুব ভালো রে। ওমা, গাড়ি কই মা? হ্যাঁ, এই দেখ করতে কারবারটা হোকলা না নো গাড়িটা তৈছি। হ্যাঁ হ্যাঁ, ডাহাতি হরি আছে রে। এই আরে করে কি হবে, আমার গাড়ি লয়ে গেছে রে। এই এই গাড়িটা কি ডাহাতি করছে রে? এই গাড়ি কই মা? হ্যাঁ হ্যাঁ, এই গেছে।
আজ হাই হাই তারা নষ্ট করে আছে রে। হাই অত টিয়া করতেছে এই কাকতার কাছে অত টিয়া। হাই হাই রে, আমি টিয়ার লাগে একটা জ্যাকেট কিনতারি না। দেখছো কারবারটা, ময়লা সয়লা হয়ে আমার জ্যাকেটটা বাদ হয়ে গেছে। জ্যাকেটটা আমার একটা দুই দিয়া ওই হাজার টাকা দুই নো তিনটা, ওই যে একটা সাইড দিয়া পাঁচটা ছয় দিয়া। হাই হাই একশো টাকা তাও হাজার। এটা কি ওই যে হাই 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 তো নাই দিন। হ্যাঁ হাই হাই রে, দেখছো কারবারটা, টিয়া পয়সা রাস্তাঘাটে হইরে তাহে তুইও তোর টিয়া করতে আনছস। হ্যাঁ কাক্তার হয়েছে টিয়ার লাগি। দেখছো কারবারটা, টিয়াটি গন্যা লই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আর কো ওই যে আমার এত দূর নয় দশ। হাই রে, হিবার করা লাগবো রে, দেড় লাগে উঠছে। একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাত আট নয় দশ এগারো, হাই হাই রে বারো।
তেরো, চোদ্দ, হাই হাই রে, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, এই সতেরো দুইটা, হ্যাঁ এই একটা আঠারো, পঞ্চাশ টিকিয়া। হাই হাই রে হাই, টিয়া তো গন দিয়ারতাছি না। হ্যাঁ টিয়া কি আরো আসেনি? হ্যাঁ টিয়া আরো আছে কি না? হ্যাঁ হাই হাই রে, টিয়া কি আছে নাকি আর কিনা না দিয়েছে না। এইবার টিয়া লয়ে যায় একটা সীতা কাপড় কিনো নিয়ে লাগবো। হ্যাঁ আজ ফুরাইলে যায় আমাকে সীতা কাপড় কিনা লাগে ফুরাইলা রাখ। হাই হাই রে টিহা রে টিহা, টিহা তো অনেক জায়গা নাই আমার। আজ বিতে তো দিলাম টিহা, বিতে তো তুই দেন। হাই রে এটা কই গেছে? হাই তা কাক্তর কই গেছে? দেখছো কারবারটা? যা তোর কথা। হাই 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 রে হাই রে, আমার গাড়ি কই গেছে রে? হাই রে গাড়ি গেছে রে। হাই রে আমার হুন্ডার কই গেছে? হ্যাঁ দেখছো কারবারটা? হাই রে দুই সাত হাজার টাকা লাগে আমার হুন্ডাটা গেল রে। হাই হাই রে হাই রে টিহা কই টিহা আইছে না মাত্র, এটা শীতের কাপড় কিনা টিহা তো হইছে না, আমার গাড়ি গেছে না। হাই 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 রে।
আরে রে, এ এটা কি? এ রাস্তার মধ্যে এ না কেউ নাই রে। এ রাস্তার মধ্যে ঠ্যাং আইছে করতে ন। হ্যাঁ দেখ করছে কারবারটা, এ সর্বনাশ। এ এটা কি এটা? হ্যাঁ এ এ ঠ্যাং আইছে করতে এটা। এই রে বাসে, এ কেলা রে নো, এই এই দেখ করছে কারবারটা। ইয়া কি সর্বনাশ। এ এটা তো নহল ঠ্যাং। হাই এর ভিতর টিয়ার কোনি? হ্যাঁ এ সর্বনাশ, গাতার ভিতরে কি? এই হাই হাই রে, হাই কি কাম খেলা করছে। আই তো টিহার অভাব নাই। দেখ করছে কারবারটা, একটা রাস্তা খালি টিহা টিহা হয়েছে। ও খেলা রে, হাই দেখ করছে কারবারটা, টিহায় বইরে আছে রাস্তাটা। হ্যাঁ হাজার হাজার টিহা এনো ইনো কি রে? হ্যাঁ এই নহল ট্যাঙ্গের মধ্যে টিয়া খেলা তুইছে।
আরে দে সেটা আরো যাই রে। হে হে আল্লাহ নাই তু। হ্যাঁ আচ্ছা, আগে টিয়াডি টুয়া হেলো। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, সাতটা, নয়টা, এগারোটা। হ্যাঁ কোন আগে একখান দৌড় গেল কি। হ্যাঁ আরে কোয়াল খুললে আছে, যাইতাসলাম বাজার করতাম, টিয়া না একটা, মাস শেষ। আরে বারে বারে, ডলারের যে অবস্থা, না তো পাঁচশো ডলার হয়ে আছি। এ সব বোনাস। হ্যাঁ আজ তো সকাল বেলায় কোয়ালটা খুললে আছে, কেলায় হের কেলা আইতাছে তু চালায়া। হায় হায় রে, কেটাইন্দা আয়রতাছে। আরে কি ডাতে কি হবে কোনদিন ডলার বা। হ্যাঁ এত তো টিহা রাস্তাত কি বাইরে এই কামটা কেলা করলো ন, অত বালা কাম এই সকাল বেলা। হ্যাঁ এক কনছে আমিও তো কই। হ্যাঁ আরে বাপরে, বিশ টিকা পঞ্চাশ টিকা, আরে আমি কুন্ডা তো এ কুন্ডা ধরবাম। আরো আছেন দা কাতাটা দিয়েছে নাই গো। যাই হোক, এডি হইব আপাতত, এডি লয়ে একা বাজারটা ঘুরে আইগা। হ্যাঁ কোহাল খুলছে। গাড়ি গাড়ি করে ওই কালারে এ সব বানাস, আমার দেড় কোটি টাকার গাড়ি নাই। হ্যাঁ হ্যাঁ কি ডাকাতি করছে রে, আমার গাড়ি গেছে কই? হ্যাঁ হ্যাঁ এটি কি কি হ্যাঁ কয়টাতে আমার গাড়িটা লয়ে গেছে গা। হ্যাঁ ওই ওই চেরা চালা আচ্ছা আচ্ছা হায় হায় হায়, সব নষ্ট করছে।
বদমাশ।
হ্যাঁ, বদমাইশের বাচ্চা।
ও বদমাশ কামটা ছাড়ে না তো।
বান্ডা বান্ডা বান্ডা
ও বদমাশ কেন সো সো লাই কি ওখানে এক বান্দর করছে কি করে ভাই তো কোন না।
বদমাইশের বাচ্চাটা রাজস্ব। হ্যাঁ, তোর বাচ্চাটা করছে নাকি?
ও ইমা তো তাই যদি করেন দেখতারি আমারে বাড়ি শুরু হয়ে গেছে।
উদালটা তোর হিনতে। হ্যাঁ, দেখ কইছে আর বাচ্চা বান্ডা ভেঙে গেছে।
বদমাইশটা কাম হতো
কত বড় কবিসের কবি। হ্যাঁ,
না রে আইতা কি ভাবলা একবার কাম বাকি করছে।
আরে বাড়ি বাসে বা।
এ সরম পাইবা না রে দিয়া।
এই তোরে আহের কামটা করা হয়।
এ কি রে দিয়া?
ও বাচ্চুরে তালা বাচ্চুরে ও ওরে কইতে রইছে।
এ লোক দিয়া এটা সরম পাইবা না রে। হাই রে, আমি জীবনটা কই কাটাইলাম রে, জীবনটা কই কাটাইলাম। পুরা গেট তারাইয়া এই বিরিয়ানি দুই তলা গেট হাত ছাড়া বানাই দিছি। মানুষের আই খাইছিয়া আর ওখানে কম করে আমার বাড়ি মারে। হাই রে, জীবন করে জীবন ওই কি করলাম আমি রে? জীবন একটা বিয়া করছি রে বিরিয়ানিটা। আরে ওখানে আমার বাড়ি মারছে। এই যে একটা আইন ছয় মাস ধরে দেখতাছি আমি, ছয় মাস ধরে এই যে বাইক দেখে না না বাইক দেখা দিবি কি দুর্বল মোটর সাইকেল লয়া আজকে কারো বাইক দেখো।
তোর বাচ্চাটা করছে নাকি আবার? হ্যাঁ,
এই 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 বদমাশ কি রে, কি রে, এই এই কিসে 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 এই কে বলতেছে?
বান্ডা বান্ডা বান বান্ডা বান বান্ডা বান তাহলে এই বাবারে আমার বাড়ি করছো।
এই
তোর বাচ্চাটা করছে নাকি?
আই রে,
হ্যাঁ হ্যাঁ রে, আজ গুলামের ভিতরে আয়ালো।
আজকে নাই তো আমি ছেলে তো কত না।
হ্যাঁ, বদমাইশের বাচ্চাটা করছে নাকি?
হ্যাঁ, এই কাম দেখো না।
বারে বারে বান্ডা ভাঙ্গে যাচ্ছিল। ওই বেটা শালা, তোর বাচ্চাটা আরে ওই বান্দা আরে বান্দা হ্যাঁ না হচ্ছে। হ্যাঁ, বান্দা আনছি না।
উঠ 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 উঠ, ওই তুই আমারে তাইছে, উঠ উঠ উঠ, ধর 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 ধর, ওই ধর, ওই ধর, ওই বাইরে, ওই বাইরে, বাইরে, ওই বাইরে, ওই বাইরে, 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 বান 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 বান।
বান্দা বান বান্দা বান বান্দা বান্দা এই যে দেখতে পাচ্ছি। ওই ধরে ধরে বদমাইশ দেখো, তোর তোর কি করছ?
ওই ধর।